Hello friends, welcome back to another mini blog. দেখো আমাদের দুই ছানা ঘুমোচ্ছে। প্রথমে তো সকালে উঠে আগে আমরা নিজেরা রেডি হলাম, তারপরে মেয়েকে তুলেছি। দেখো মেয়ের ঘুম পুরা হয়নি, তাই মেয়ের চোখ কচলাচ্ছে। আর শীতের সময় ভোর সাড়ে পাঁচটা, মানে ভাবতে পারছো বাইরে কতটা অন্ধকার, কেমন ঠান্ডা। আমরা সবাই জড়সড় হয়ে বসে আছি, একমাত্র মেয়ের জন্যই আসা শিলিগুড়িতে, নাহলে আমি আসতামই না। একদিনের জন্য কারো ভালো লাগে আসতে বলো? আর দেখো মিমি টাটা দিচ্ছে। আর একদিকে আসাতে আমার ভালো হলো, কারণ কি আমার বার্থডের জন্য বোন আর বোনের হাজবেন্ড মিলে আমাকে অনেক গিফট দিয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। আগে লামডিং যাই তারপরে। আর দেখো বোন বাইরে গ্রিলের দরজা খুলছে, আর আগের থেকেই টোটো বলা ছিল। আর দেখতে পাচ্ছ চারিদিকে কেমন অন্ধকার, এখনও কুয়াশায় ভরা, আলো দেখা যাচ্ছে না। ফাইনালি বন্দে ভারত এক্সপ্রেস চড়তে পেরেছি দীপাকরের জন্য, সাথে মাকে আর লক্ষ্মী মাসিকে চড়ালাম। আর এই হচ্ছে বন্দে ভারতের ভেতরটা, দেখোটা দেখো কতটা নিট অ্যান্ড ক্লিন, সত্যি খুব পরিষ্কার। আর ওঠার সাথে সাথে আমাদের জলের বোতল দিল, বিস্কিট দিল, আর চা বানানোর জন্য জিনিসগুলো দিল। আর প্রায় দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে গেছে আলিপুরদুয়ার জংশন। এত কম সময় লাগে। যখন আমরা আসলাম তিস্তা তোর্সা তখন সাড়ে তিন ঘন্টা লেগেছে। আর এই চলে আসছি আলিপুরদুয়ার স্টেশন, মানে পৌনে আটটার মধ্যে পৌঁছে গেছি। ছটা দশে ছেড়েছি আর পৌনে সাতটা পঁচপান্নতে পৌঁছে গেছি আলিপুরদুয়ার স্টেশন। এই দেখো এখন দরজা বন্ধ হওয়ার আগে লাইটটা ব্লিঙ্কিং করছে। এই যে দরজা জাস্ট বন্ধ হবে হবে হয়ে গেল দরজা, জাস্ট আমেজিং, মানে কি বলবো। তারপর তো টোটো ধরে চলে গেলাম আমরা হোস্টেলে। তারপর হোস্টেলে গিয়ে সকালে খাওয়া দাওয়াটা করলাম। তাহলে চলো আজকে সারাদিনের মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। তাহলে চলো রাখছি, টাটা, বাবাই।